পনেরো দিনের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারির আলটিমেটাম। কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে লাখো ছাত্র জনতার উপস্থিতি। এই উপস্থিতিতে ঘোষণা করা হয় হাসিনার বিচারের পরই নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না বলে মার্চ ফর ইউনিটিতে ঘোষণা করা হয়েছে। এছাড়া আরও বলা হয়েছে, রাতভর নাটকীয়তার মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও জাতীয় নাগরিক কমিটির আহ্বানে মার্চ ফর ইউনিটি কর্মসূচি থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানানো হয়েছে। লাখো ছাত্র জনতার উপস্থিতিতে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ সহ নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। এবং রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামী লীগের বিপক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে আমাদের সংগ্রাম জারি থাকবে জানিয়ে বক্তারা বলেছেন, আগামী পনেরো জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে, পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে এবং শাপলা চত্বরে লাইট নিভিয়ে আলেম ওলামাদের মেরে ফেলা হয়েছে সেগুলার বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগ যে গুম গুম খুন করেছে তার বিচার করতে হবে। সারা দেশের মানুষের কাছে যাবেন এবং তাদের কথা শুনবেন যে তারা কি চায় বলে এই এখানে ঘোষণা করা হয়েছে। রাতভর বিভিন্ন নাটকীয়তার পর আবার নতুনভাবে আলটিমেটাম দিয়ে হয়েছে যে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পনেরো দিনের মধ্যে এটি প্রকাশ করতে হবে এবং প্রকাশ করে তারপর বিভিন্ন নাটকীয়তার পর এটি আবার ঘোষণা দেওয়া হয়ে দেওয়া হয়েছে যে পিলখানা হত্যাকাণ্ড এবং এখানে আলেম ওলামাদের যে শাপলা চত্বরে লাইট নিভিয়ে দিয়ে হত্যা করা হয়েছিল এর একটি বিচার করতে হবে এবং আওয়ামী লীগ সরকারের আমলে যে গুম খুন হত্যা বিভিন্ন হয়েছে এগুলার আগে বিচার তারা চায়। মূলত জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণার লক্ষ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির এই সমাবেশের ডাক দেয়। কিন্তু তিরিশ ডিসেম্বর সরকারের পক্ষ থেকে বলা হয় রাজনৈতিক দল এবং সুশীল সমাজ পেশাজীবী সকলের মতামত নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দেওয়া হবে বলে এখানে জানানো হয়। এরপর শিক্ষার্থীরা কর্মসূচির নাম পাল্টিয়ে মার্চ ফর ইউনিটি আয়োজন করে। ছাত্র জনতার এই সমাবেশকে কেন্দ্র করে গতকাল কার্যত কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল নামে পুরো এলাকায় লোকে লোকারণ্য পরিণত হয়। সকালের দিকে উপস্থিত কম দেখা গেলেও দুপুরের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির ব্যানারে রাজনীতির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের বিভিন্ন জেলা থেকে বৈষম্য বিরোধী ছাত্র এই কর্মসূচিতে অংশ নেয় বলেও জানা গেছে।
অংশগ্রহণকারীরা কারো মাথায় জাতীয় পতাকা, কারো হাতে জাতীয় পতাকা, পাশাপাশি যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনির পতাকা অনেকের হাতে দেখা গেছে। এছাড়া হাজার হাজার ছাত্র জনতার হাতে দেখা যায় বিভিন্ন স্লোগান এবং সম্বলিত প্লাকার্ড। এই সময় আবু সাইদ মীর মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে, মুজিববাদ মুর্দাবাদ মুজিববাদ মুর্দাবাদ, গোলামি আজাদি আজাদি আজাদি, দিল্লি না ঢাকা ঢাকা, শহীদের রক্ত বৃথা যেতে দিব না, বিপ্লবের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আমার ভাইয়ের কবরে আমার ভাইয়ের কবরে খুনি কেন বাহিরে, একটা একটা খুনি ধর, ধরে ধরে বিচার কর, কণ্ঠে আবার লাগা জোর মুজিবের কবর খুন খোর ইত্যাদি স্লোগানে কম্পিত হয়ে ওঠে শহীদ মিনার। ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ এলাকা বিভিন্ন স্লোগানে কম্পিত হতে থাকে। কর্মসূচিতে অংশ নিয়ে বক্তারা বলেন, শহীদের রক্তের দাগ এখনও শুকিয়ে যায়নি, এর মধ্যে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছে কেউ কেউ। যখনই আমরা চিরতরে দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে চাই, তখনই সুশীল বেশে বিভিন্ন ব্যক্তি ও দল বিরোধিতায় নেমে যায়। আমরা প্রয়োজনে তাদেরকেও প্রতিহত করব বলে এই শহীদ মিনারে ঘোষণা দেওয়া হয়েছে। এবং সরজমিনে ঘুরে দেখা গেছে, দেশের বিভিন্ন স্থান থেকে আসা নেতাকর্মীরা সকল থেকে শহীদ মিনারের আশেপাশে অবস্থান নেয় এবং সিআরবিসিএ শহীদ মিনারের সামনে থেকে বিপ্লবীকে অবস্থান করতে দেখা যায়। অনেকের মাথায় দেশের পতাকা রয়েছে এবং শহীদ পরিবারের সদস্যরা শহীদ মিনারে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নেয় এবং এক পর্যায়ে তারা মিছিলে শহীদ মিনারে হাজির হন। এখানে বলা হয়েছে যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন এসে এবং যারা শহীদের আত্মীয় স্বজন এসেও এখানে জড়ো হয় এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তারাও চেয়ার নিয়ে শহীদ শহীদ মিনারের আশেপাশে অবস্থান নিয়েছে বলে জানা যায়। মার্চ ফর ইউনিটি কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, মার্চ ফর ইউনিটিতে আমাদের জুলাই অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র নেই। আমরা বলতে চাই আগামী পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনারা ঘোষণাপত্রের পক্ষে জেলায় মহল্লায় মানুষের কাছে যাবেন এবং তাদের কথা শুনবেন যে তারা কি বলতে চায়। আওয়ামী লীগের বিপক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে আমাদের সংগ্রাম জারি থাকবে এবং গত তিন আগস্ট এক দফা ঘোষণা প্রসঙ্গে তুলে তিনি বলেন, এই শহীদ মিনারেই থেকে আমরা এক দফা ঘোষণা দিয়েছিলাম এবং আমাদের এই অভ্যুত্থানকে মেনে নিতে পারেনি। এজন্য সচিবালয় পুলিশ বিভাগের ষড়যন্ত্র চলে। যারা সচিবালয় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের বলতে চাই, আপনারা রিয়েলিটি মেনে নেন, এই দেশে খুনি হাসিনার পুনর্বাসন হবে না। গত ষোলো বছর ফ্যাসিবাদী সরকার প্রতিটি রাজনৈতিক দলকে নির্যাতনের মধ্য দিয়ে মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছিল। তিনি স্পষ্টভাবে এই হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা যত কথাই বলেন না কেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলার মাটিতে আবার পুনর্বাসন হতে দেব না। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানের আমাদের ডাকে মানুষ রাস্তায় নেমে এসে এসেছিল, তারা হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। আমরা এই সরকারকে বলতে চাই, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা স্বাভাবিক হয়নি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি। আপনাদের কাজটা কি? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে হবে, আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে হবে। তিনি বলেন, যদি কোনো বিপ্লবীর উপর আক্রমণ হয় তাহলে এই সরকারকে তার দায়ভার নিতে হবে বলেও হুঁশিয়ার করে দিয়েছেন। আজ একদিন হয়ে গেল এ পর্যন্ত বিচার বহির্ভূত, আজ এতদিন হয়ে গেল, এতদিন এখন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিচার নিশ্চিত করা হয়নি। পিলখানা হত্যাকাণ্ডের বিচার শীঘ্রই নিশ্চিত করতে হবে। শাপলা চত্বরে আলেমদের হত্যা করা হয়েছে এবং রাতের আধারে সে বিচার করতে হবে। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা কোনো শত্রু নেই, আমাদের একমাত্র শত্রু আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবো বলে থাকবে বলে তিনি ঘোষণা দিয়েছেন। তিনি আরও বলেন, নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ছাত্র জনতার দাবির মুখে অন্তর্বর্তী সরকার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারির উদ্যোগ নিয়েছে, এটি আমাদের বিজয়। এই ঘোষণাপত্র একাত্তর নব্বই চব্বিশের মানুষের গণ আকাঙ্ক্ষা থাকতে হবে। সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, অতি দ্রুত ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপ সক্রিয় হন। চব্বিশ সালের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে দেশে এগিয়ে নিতে হবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যেসব খুনি বিদেশে পালিয়ে গেছে তাদের ফেরত আনতে হবে, তাদের পাচার করা অর্থ ফেরত আনতে হবে এবং গোপালগঞ্জে লুকিয়ে থাকা তাদের দোসরদের গ্রেপ্তার করতে হবে বলেও তিনি হুঁশিয়ার করে দেন এই সারজিস আলম।
নতুন সংবিধান প্রণয়নে প্রণয়নে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লবের ঘোষণা চায়, নতুন সংবিধান চায়। নতুন সংবিধান বাংলাদেশের মানুষের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে এবং আগামী নির্বাচন গণপরিষদের নির্বাচন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, আমরা রীতিমতো বাধ্য হয়ে এখানে উপস্থিত হয়েছি। পাঁচ আগস্টের পর পাঁচ মাস পর এই ঘোষণাপত্রের উদ্যোগ নেয়ার পরও আমাদের এটি বাস্তবায়ন এখন পর্যন্ত হচ্ছে না। কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই যে আমাদের এই ঘোষণাপত্র অবশ্যই ঘোষণা করতে দিতে হবে এবং উদ্যোগ নিলে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে গণহত্যার দায় আওয়ামী লীগের বিচার নিশ্চিত আগে কোনো নির্বাচন হবে না। আগে যে গণহত্যা করেছে আওয়ামী লীগ, এই গণহত্যার আগে বিচার হতে হবে, তারপর বাংলাদেশে নির্বাচন হবে বলেও ঘোষণা দিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্ত শারমিন বলেন, জুলাই অভ্যুত্থানের পাঁচ মাস পরেও কেউ জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের উদ্যোগ নেয়নি। তাদের পনেরোই জানুয়ারির মধ্যে এটি ঘোষণা করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, আমরা অভ্যুত্থানের ঘোষণা দিয়েছিলাম নতুন বন্দোবস্তের জন্য। এই জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমাদের ঘোষণাপত্র প্রয়োজন। কর্মসূচি শুরুর আগে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং কর্মসূচিতে উদ্বোধনী বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ শাহরিয়ার হাসান আলভির বাবা আবুল হাসান। পুলিশের গুলিতে আহত খোকন চন্দ্র বর্মন, আতিকুর গাজী সহ শহীদ পরিবারের সদস্য এবং আহতরা। ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের পক্ষে বক্তব্য দিয়েছেন শহীদ মীর মুগ্ধের বাবা। অভ্যুত্থানে শহীদ আহত সবাইকে বিপ্লবী যোদ্ধা হিসেবে ঘোষণার দাবি জানান। আরও বলেন, বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাচ্ছুম খান এবং তালাত মাহমুদ রাফি, রিফাত রশিদ, মাহিন সরকার, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক শ্যামলী সুলতানা, কেন্দ্রীয় কমিটির সদস্য মাদ্রাসা শিক্ষার্থীদের সমন্বয়ক রফিকুল ইসলাম আইনি প্রমুখ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আসলে এখানে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের বিচার করতে হবে, বিডিআর বিদ্রোহের বিচার করতে হবে এবং বিভিন্ন যে শাপলা চত্বরে লাইট নিভিয়ে যে বিভিন্ন হুজুরকে হত্যা করা হয়েছে এরও তারা বিচার দাবি করেছে। দেখা যাক, এবং পনেরো তারিখের মধ্যে তাদের ঘোষণাপত্র ঘোষণা দিতে হবে, এরকম একটি ঘোষণা এসেছে। দেখা যাক কি হয় পনেরো তারিখে। ধন্যবাদ সবাইকে।